গোটা একটা দিন এমন মেঘের মধ্যে পাহাড়ের কাছে কাটানো। আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় পাহাড় নাকি সমুদ্র, আপনি কোনটা চুজ করবেন? আমি কিন্তু প্রথমেই বলবো পাহাড়। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে?
পাহাড়।
আমি ত্রিয়ান্স ওয়ার্ল্ডের তৃষা। বেশ অনেকদিন পরে একটু অল্প বড় একটা ঘোরাঘুরির গল্প নিয়ে এসেছি।
বেশ
আমি জাপানের তোচিকি প্রিফেকচারে থাকি, আর এই প্রিফেকচারের সবচেয়ে সুন্দর জায়গা আমার মনে হয় ওকুনিক্কো। আমাদের সকলের একটা ছুটির দিন দেখে সকাল সকাল আমরা বেরিয়ে গিয়েছিলাম। এমনিতে সবসময় আমরা দুজনেই ঘুরি, কিন্তু এই দিন ছিল অনেকজন। আমরা টোটাল 6 জন। আর এদের অবস্থা দেখুন, এদের সকালবেলায় টোকিও থেকে আসতে ঘুম আর হয়নি, তার জন্য চোখে অনেক ঘুম।
ছিলাম।
আমাদের দুই নেপালি বোন সুষমা আর গ্রীষ্মা, আর নেপালিরা ভাই যেখানেই যায় নাচতে আরম্ভ করে দেয়। যাই হোক, আমাদের বাড়ি থেকে ট্রেনে ওই 40 মিনিট মতো লাগে ওকুনিক্কোতে পৌঁছতে, আর সেখান থেকে ওই নিক্কোর কেগান ফলস দেখার জন্য আর চুজেনজি লেক দেখার জন্য বাসে ওই 20 মিনিট মতো সময় লাগে চুজেনজি লেকের কাছে পৌঁছানোর জন্য। সারা রাস্তা এমন মেঘে ঢাকা পাহাড় দেখতে দেখতেই পৌঁছে গিয়েছিলাম। গতবারও যখন গিয়েছিলাম রোপওয়েতে চড়া হয়নি, তো এবার আমি ওকে বলেছিলাম আগে রোপওয়েতে চড়বো আর সেখান থেকেই চুজেনজি লেকটা আর কেগান ফলসটা দেখব। কিন্তু যতই উচ্চতাতে উঠছিলাম ততই মেঘে আরো ঢেকে যাচ্ছিল, যে রোপওয়েতে চড়ে যে কেগান ফলসটা দেখতে পাবো তার ঠিক একটা নিশ্চয়তা ছিল না।
তাও
ভেবেছিলাম যে যাবো ওপরে, কিন্তু পরে ওরা বললো যে না না, একেবারে চলো ওই কাছে গিয়েই দেখে আসি।
নিকোর
নিক্কোর এই বিখ্যাত ইরোহজাকা উইন্ডিং রোডটা এখান থেকে পুরো দেখা যায়, কিন্তু দুঃখের বিষয় ওই যে মেঘের জন্য আর দেখা যাচ্ছিল না।
এই দেখুন বান্দর। কেউ যদি হনুমান বিয়ে করতে চান, আমাদের যেটা আমাদের মানে আদি যে আমাদের লুকটা ছিল সেটা হচ্ছে এইটা। কফি খাচ্ছে এখন, মানুষে পরিণত হয়ে গিয়েছে তো, তাই একটু উন্নত হয়েছে। মাংস পুরানো খাওয়া ছেড়ে। হ্যাঁ বাদল গয়ো গো গয়ো।
বহু বছর পরে ছোট্টবেলার বন্ধুর সাথে দেখা হয়েছে, একটু তো মজা করতেই হয় বলুন। যাই হোক, এখান থেকে আর রোপওয়ে চড়া হয়নি, এখান থেকে ওই একটা ইয়াকিতরি কিনে খাওয়া হয়েছে। এই ইয়াকিতরিতে জানেন তো শুধুমাত্র লবণ থাকে আর অন্য কিচ্ছু নয়, কিন্তু দারুণ লাগে খেতে। এই তো, তারপরে আমরা ওখান থেকে আবার বাস ধরে একেবারে পৌঁছে গিয়েছিলাম চুজেনজি লেকের কাছে, আর ওখানেই একেবারে কেগান ফলসটাও দেখে নেওয়া হবে। আমাদের সাথে উমা, সুজন্দা আর সুষমা প্রথমবার নিক্কোতে এসেছে। গ্রীষ্মা আগে এসেছে, তবে ও গাড়িতে এসেছে, ট্রেনে আর বাসের মজা কিন্তু ও পায়নি। আর এইভাবে গল্প করতে করতে এই শরৎকালের মমিজির আনন্দ নিতে নিতে অল্প সময়ের মধ্যেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি।
ছিলাম।
ছোটবেলায় যখন অজিত দাদার কাছে ড্রয়িং শিখতাম, দাদা না এরকম লাল হলুদ সবুজ পাতার সংমিশ্রণে সুন্দর ছবি এঁকে দিত। আর বিশ্বাস করুন, একেবারে যেদিকেই তাকাচ্ছি না কেন মনে হচ্ছে যেন সেই আঁকা ছবিগুলো চোখের সামনে যেন ফুটে উঠেছে।
আর একেবারে।
পাত্র, পাত্রের জন্য আমাদের পাত্রী চাই। কেউ কি আছে এই বিবাহযোগ্য পাত্র?
বিবাহযোগ্য।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু।
দেখুন, বন্ধুত্বটা হলো একটা কমফোর্ট জোন, আর সেই কমফোর্ট জোনের মধ্যে থাকলে আমি অন্যরকমই হয়ে যাই। আমার বন্ধু বা আমার স্বামী বা আমার বাবা মা এদের কাছে থাকলে আমি একটু অন্যরকম, আবার যখন আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি তখন আমি অন্যরকম। যাকে গল্প করতে করতে একেবারে কেগান ফলসের সামনে চলে এসেছি। একে তো জলপ্রপাতের এত সুন্দর শব্দ, সাথে মেঘ উড়ে উড়ে বেড়াচ্ছে, আর চারিদিকে মমিজির এত সুন্দর অপরূপ দৃশ্য। কোনটা ছেড়ে যে কোনটা আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো তা বোঝা বড় দায়, কারণ যখন আমি ভিডিও এডিট করি এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো থেকে যে কোনটা কেটে দেবো আর কোনটা যে ভালোভাবে দেবো সেটা আমি বুঝতে পারি না।
ঠিক আছে না।
আগে না একটু মন খারাপ ছিল যে ইস, আজকের দিনটাই মেঘলা হতে হলো, সবে তো একটা ছুটি পেয়েছি, সবাই একসাথে আসতে পেরেছি আর এই দিনই মেঘলা। কিন্তু ভাগ্যিস মেঘলা দিনটা ছিল, তাই এমন সুন্দর দৃশ্য সাথে এরকম মেঘের হাতছানির মধ্যে দিয়ে আমরা দেখে আসতে পারলাম। তবে আরও একটা কথা যে ভাগ্যিস সেদিন বৃষ্টিটা হয়নি, না হলে না একেবারে সব মজা মাটি হয়ে যেত। অবশ্য প্রকৃতির রূপ বোঝা বড় দায় বাবু, যদি বৃষ্টি হতো কি জানি আরো হয়তো সুন্দর হয়ে যেত। কেগান ফলসের কাছ থেকে ঘুরে এবার আমরা যাচ্ছিলাম লেকের কাছে। এই লেকের জলটাই না ওই কেগান ফলসের ওখান থেকে ঝরে পড়ে। গত বছর নভেম্বরের শেষের দিকে এসেছিলাম, তখন মমিজি প্রায় শেষ, তাই জন্য ভেবেছিলাম এবার একটু আগে আগে যাই। লেকের কাছে একটা ছোট্ট ক্যাফে রয়েছে, গত বছরে এসেছিলাম, এখানকার চাটা আমাদের এত ভালো লাগে। আরও একটা বিশেষ কারণ হলো এই ক্যাফে থেকে এই পাহাড় আর লেকের ভিউটা এত অপরূপ সুন্দর লাগে না, বিশ্বাস করুন আপনি চোখ ফেরাতে পারবেন না। এবার আসি সেই সময় ঠান্ডাটা ঠিক কেমন ছিল। অত উপরে ঠান্ডা তো মারাত্মক ছিল, তবে ওই 6 থেকে 5 ডিগ্রি মতো ছিল, কিন্তু মনে হচ্ছিল যেন একেবারে মাইনাসে টেম্পারেচার চলছে, একেবারে হাড় কাঁপুনি ঠান্ডা লাগছিল। যাকে এইভাবেই মজা করতে করতে বিকেল হয়ে গিয়েছিল, আর যে যার মতো বাড়ি ফেরার পালা। এবার প্রথমের দিকে হাওয়া না থাকলেও বিকেলের দিকে কিন্তু বেশ হাওয়া ছিল, আর সেই হাওয়ায় ঠান্ডাটা যেন আরো দ্বিগুণ হয়ে উঠেছিল। নিক্কোতে বাসে করে যাবার সময় না অতটা ভয় লাগে না, কিন্তু নামার সময় এত মারাত্মক ভয় লাগে না, মনে হয় যেন এই বুঝি একটু হলেই একেবারে খাইয়ে।
Wow. Oh my God. Ram Hare Hare, Hare Krishna Hare Ram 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 Hare Hare, Hare Ram Ram Ram. Oh my God. Hare Krishna Hare Ram Ram Hare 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 Krishna Hare Ram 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 Hare Hare.
আর আমার অবস্থা গতবারও ঠিক এরকমই হয়েছিল, এইবারও ঠিক এরকম। হরে কৃষ্ণ হরে রাম করতে করতেই প্রতিবার আমি ফিরে আসি। আর এভাবেই আমাদের ছোট্ট ঘোরাঘুরির গল্প এখানেই শেষ হলো। আবার দেখা হবে অন্য একটি ব্লগে।